আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের আলোচনার বিষয় হলো Miras বা faraiz। যখন কোনো মানুষ মারা যায় তার পরিত্যক্ত সম্পত্তির কি হবে, কিভাবে বন্টন করা হবে এবং কাদের মাঝেই বা বন্টন করা হবে, কে কত অংশ পাবে, এ বিষয়ে আলোচনা পর্যালোচনাকে শরীয়তের পরিভাষায় বলা হয় ইলমে Miras বা ইলমে faraiz। ইলমে মিরাসের গুরুত্ব এর দ্বারাই স্পষ্ট যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে অন্যান্য বিধান আলোচনা করতে গিয়ে শুধুমাত্র তার মৌলিক বিষয়টি তুলে ধরেছেন, কিন্তু ইলমে মিরাসের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসায়ের মধ্যে বিস্তারিতভাবে স্পষ্ট ভাষায় কে কত অংশ পাবে, কোন অবস্থায় কার কে কত অংশের অধিকারী হবে, আল্লাহ তাআলা সবকিছু বিস্তারিতভাবে আলোচনা করেছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও বিভিন্ন সূত্রে বহু হাদিস বর্ণিত রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমে ফারাইজের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে বর্ণনা করতে গিয়ে বলেছেন, তাআল্লামুল faraiz ওয়াল্লিমুহু ফাইন্নাহু নিসফুল ইলম, যে তোমরা ইলমে faraiz শিক্ষা করো এবং অন্যদের শিক্ষা দাও, কেননা এটা অর্ধেক ইলম। ওয়াহুয়া ইউনসা, এবং এটাকে ভুলিয়ে দেওয়া হবে। ওয়া আউয়ালু শাইইন ইউনতাযাউ মিন উম্মতি, এবং আমার উম্মত থেকে সর্বপ্রথম এই ইলমটাকে ছিনিয়ে নেওয়া হবে। তো সুতরাং আমরা কোরআন এবং হাদিস থেকে স্পষ্টভাবে আমরা বুঝতে পারলাম যে শরীয়তের মধ্যে ইলমে ফারাইজের গুরুত্ব অনেক রয়েছে, কিন্তু আফসোস এবং পরিতাপের বিষয় হলো এর যতটা গুরুত্ব আমাদের দেওয়া দরকার ছিল, যেভাবে গুরুত্ব সহকারে ইলমে Miras নিয়ে আমাদের আলোচনা করার দরকার ছিল, আমাদের সমাজের মধ্যে সেরকম এর আলোচনা নেই। এমনকি আমাদের আলেম ওলামারাও, আমাদের ইমাম, আমাদের খতিবরাও ইসলামের অন্যান্য বিষয় নিয়ে নামাজ, রোজা, হজ, যাকাত নিয়ে বিস্তারিতভাবে বিভিন্ন সময়ে আলোচনা করলেও এ বিষয়ে সেই রকম আলোচনা হয় না। যাই হোক, আমরা এখন মূল আলোচনায় ফিরে যাই যে যখন কোনো ব্যক্তি মারা যায় তার পরিত্যক্ত সম্পত্তির সঙ্গে তার মরে যাওয়ার সাথে সাথে চারটি বিষয় বা চারটি দাবি সম্পৃক্ত হয়ে যায়। প্রথমত, তার সম্পত্তি থেকে তার দাফন কাফনের ব্যবস্থা করতে হবে।
যদি তার বন্ধু বান্ধব, তার আত্মীয় স্বজনের মধ্যে নিজের থেকে কেউ যদি তার দাফন কাফনের ব্যবস্থা না করে, তাহলে তার সম্পত্তি থেকে সর্বপ্রথম তার কাফন দাফনের ব্যবস্থা করতে হবে এবং এক্ষেত্রে কোনো রকমের কৃপণতাও করা যাবে না এবং অপব্যয়ও করা যাবে না। কৃপণতাও করা যাবে না এবং অপব্যয়ও করা যাবে না, ফুজুল খরচও করা যাবে না। কারণ আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যে নিঃসন্দেহে যারা অপব্যয়কারী, যারা ফুজুল খরচ করে তারা শয়তানের ভাই। সুতরাং অপব্যয় করা থেকে আমাদের বিরত থাকতে হবে এবং ফুজুল খরচ না করে এবং কৃপণতা না করে তার জন্য সুন্দর কাফন দাফনের ব্যবস্থা করতে হবে। দ্বিতীয়ত, কাফন দাফনের পর মৃত ব্যক্তির যদি ঋণ থেকে থাকে, তার জীবদ্দশায় যদি সে কারো কাছে আর্থিক কোনো ঋণ নিয়ে থাকেন, তাহলে তার ঋণ পরিশোধ করতে হবে। এমনকি যদি তার ঋণ পরিশোধ করতে গিয়ে তার সম্পূর্ণ সম্পত্তিও শেষ হয়ে যায়, তবুও তা পরিশোধ করতে হবে। তৃতীয়ত, wasiat পূরণ করতে হবে। wasiat হলো মৃত ব্যক্তি যদি লিখিত বা মৌখিকভাবে কারো জন্য এভাবে বলে যান যে আমি মারা যাওয়ার পর আমার সম্পত্তির এই অংশটা অমুক ব্যক্তিকে দিতে হবে বা অমুক জায়গায় দিতে হবে, এটার নাম হলো wasiat. তো যখন মানুষ মারা যাবে, মারা যাওয়ার পর তার কাফন দাফন এবং ঋণ পরিশোধ করার পর তৃতীয় নাম্বারে তার wasiat পূরণ অবশ্যই পূরণ করতে হবে এবং অবশ্যই যেন সেই wasiatটি কোনো গুনাহের কাজের জন্য না হয়। যদি সেটা গুনাহের কাজের জন্য কোনো ব্যক্তি যদি কোনো wasiat করে থাকে, তাহলে সেই গুনাহের কাজের জন্য wasiatটি গ্রহণযোগ্য হবে না, সেটা পূরণ করা জায়েজও হবে না। তো অবশ্যই সেটা যেন গুনাহের কাজের জন্য না হয়, সেটা যেন বৈধ কাজ হয়, তাহলে সেই wasiat পূরণ করতে হবে। এক্ষেত্রে আমাদের দুইটি বিষয় মাথায় রাখতে হবে। এক নম্বরে, wasiat শুধুমাত্র তার কাফন দাফন এবং ঋণ পরিশোধ করার পর অবশিষ্ট সম্পত্তির এক তৃতীয়াংশের মধ্যে তার wasiat গ্রহণযোগ্য হবে। যদি কোনো ব্যক্তি এর থেকে এক তৃতীয়াংশের বেশি, অর্ধেক বা তার থেকেও বেশি সম্পত্তির যদি wasiat করে থাকে, তাহলে তা পূরণ করা হবে না, বরং সেটাকে এক তৃতীয়াংশের মধ্যে কম করে নিয়ে এসে সেটা পূরণ করতে হবে। দুই নম্বর বিষয় হলো যে wasiat শুধুমাত্র এমন ব্যক্তির জন্য গ্রহণযোগ্য হবে যার কোরআন ও হাদিসের মধ্যে নির্ধারিত অংশ নেই।
ওয়ারিস সূত্রে বা উত্তরাধিকার সূত্রে তার কোনো নির্দিষ্ট অংশ নেই এমন ব্যক্তির জন্যই wasiat গ্রহণযোগ্য হবে। যদি কোনো ওয়ারিসের জন্য বা উত্তরাধিকারীর জন্য wasiat করে থাকেন তাহলে সেই wasiatটি গৃহীত হবে না, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলে দিয়েছেন, লা wasiat লি ওয়ারিসিন, যে কোনো ওয়ারিসের জন্য wasiat গৃহীত হবে না। চতুর্থ নাম্বারে, যখন এই তিনটি হক পূরণ করা হয়ে যাবে, তার কাফন দাফন, তার ঋণ এবং wasiat পূরণ করার পর তার যে অবশিষ্ট সম্পত্তি থাকবে সেই সম্পত্তিগুলো কোরআন এবং হাদিসের নির্ধারিত অংশ অনুযায়ী তার উত্তরাধিকারীদের মধ্যে বন্টন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার সাত নম্বর আয়াতে বলেন, লিররিজালি নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুনা মিম্মা কাল্লা মিনহু আও কাসুর নাসিবাম মাফরুজা। যে পুরুষ এবং নারী উভয়ের জন্য আল্লাহ তাবারক তাআলা তাদের পিতামাতা বা আত্মীয় স্বজনের সম্পত্তির মধ্যে নির্দিষ্ট নির্ধারিত অংশ বলে দিয়েছেন এবং এটা আল্লাহ তাবারক তাআলার পক্ষ থেকে নির্ধারিত, এর মধ্যে কোনো রকমের কমি বেশি বা পরিবর্তন করা যাবে না। ফরিজাতাম মিনাল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত অংশ, সুতরাং এর মধ্যে কোনো রকমের কমি বেশি করা যাবে না, কোনো পরিবর্তনও করা যাবে না। প্রত্যেকটা বাড়িতে যারা বড় রয়েছেন, যারা গার্জিয়ান হিসেবে রয়েছেন, তাদের এটা নৈতিক দায়িত্ব যেন প্রত্যেকটা ওয়ারিস, প্রতিটা ভাই, প্রত্যেকটা বোন যেন তাদের নিজ নিজ অংশ আল্লাহ তাবারক তাআলা যা তাদেরকে দিয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নির্ধারিত করে দিয়েছেন সেই অনুযায়ী তারা যেন নিজের প্রাপ্য অংশ পায়। এ বিষয়ে প্রত্যেকটা গার্জিয়ানকে, প্রত্যেকটা বাড়ির বড়দেরকে চিন্তা ভাবনা করতে হবে যেন কোনো ওয়ারিস নিজের হক থেকে বঞ্চিত না হয়, তার প্রাপ্য অংশ থেকে সে যেন বঞ্চিত না হয়। আল্লাহ তাবারক তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সওয়াবের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। জাযাকুমুল্লাহু খাইরা।